তো গাইস, আগে এই ভিডিওগুলো দেখুন।
বালা ব্যবহার করবা, কিন্তু সম্মান পাইবা। কোনো তেরি বেরি করবা, জায়গা ছিঁড়ে লাইবো।
তো এই রিভিউ ভিডিওগুলো যেগুলো দেখলেন, এইগুলা ভিডিও কী দিয়ে বানানো হয়? এই অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু এইরকম ভিডিও বানানো হয়। তো আজকে এই ভিডিওটি আপনারা শিখতে পারবেন যে কিভাবে এআই দিয়ে এইরকম ভিডিও ক্রিয়েট করবেন। বাই দাও গাইজ, ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা বাড়াবো না গাইজ, স্ক্রিনে চলেন। তো বাই দাও, আপনাদের একটা কাজ করতে হবে, আপনাদের মোবাইল ডাটাটা আপনারা অন করে নেবেন। আমার যেহেতু ওয়াইফাই, আমি ওয়াইফাইটা অন করে নেওয়ার পর আমি প্লে স্টোরে দেন প্রবেশ করব। তো আপনাদের মোবাইল ডাটাটা অন করে আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। এই জায়গায় আপনারা কী লিখবেন আমি ও স্ক্রিনে দিয়ে দেবো। তারপর বলতেছি যে ভি I G লেখার পর আপনারা দেখতে পারতেছেন যে নিচে চলে এসেছে যে Viggle AI. এই এআইয়ের মাধ্যমে আপনারা যে কারো ফেস দিয়ে এরকম ভিডিও বানাইতে পারবেন। বাই দাও, এই জায়গায় দেখতে পারতেছেন যে ইনস্টল অপশন, এই ইনস্টল অপশনে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটির ভেতরে আপনারা প্রবেশ করবেন। অ্যাপসটির ভেতরে প্রবেশ করার পর আপনারা নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন, তো তিন নাম্বার অপশনটি, এই তিন নাম্বার অপশনটিতে আপনারা ক্লিক দেওয়ার পর আপনাদের গুগল দিয়ে জাস্ট একটা অ্যাপ্লিকেশনের মধ্যে আর কি লগ ইন করতে হবে, সাইন উইথ গুগল। এই সাইন উইথ গুগল আপনাদের জিমেল দিয়ে আপনারা এই জায়গায় ক্রিয়েট করে নেবেন। বাই দাও, আপনার মোবাইলের যতগুলো জিমেল আছে এই জায়গায় শো করবে। আপনি যে জিমেলটি দিয়ে করতে চাচ্ছেন, এখন খুলতে চাচ্ছেন, ওই জিমেলটা আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পর একটা অ্যাডস আসবে, উপরে দেখতে পারবেন যে ক্লোজ আইকন, ক্লোজ আইকনে ক্লিক দিবেন। আবার ওই প্লাস আইকনে ক্লিক দিবেন। এই প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের এই জায়গায় অসংখ্য অনেক অপশন চলে আসবে, ছয়টি অপশন চলে আসবে। আপনার প্রথমে যে অপশনটি দেখতে পারবেন যে মিক্সড অপশন, এই মিক্সড অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। এই মিক্সড অপশনে ক্লিক দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে অ্যাড মোশন ভিডিও, এই জায়গায় যে ভিডিওটার আপনি চেহারা লাগাতে চাচ্ছেন এই ভিডিওটা এই জায়গায় আপনারা সিলেক্ট করে নেবেন। বাই দাও, আমি এই জায়গায় ক্লিক দিব। দেওয়ার পর উমরান ফায়ার ভাইয়ের একটা আমি ভিডিও দেন নিয়ে নেব। এই জায়গায় নেক্সট নেক্সট করে দিবেন। আবার এই যে আসবে যে এই জায়গায় আবারও নেক্সট করে দেওয়ার পর অ্যালাউ চাবে, পারমিশন চাবে, এগুলো সব কিছু আপনারা অ্যালাউ করে দেন। বাই দাও, আপনাদের গ্যালারিতে আসবে। আসার পর আপনারা যে ছবিটি আপনারা এরকম বানাতে চাচ্ছেন যে ভিডিওটা দিয়ে, এই ভিডিওটা আপনারা এই জায়গায় সিলেক্ট করে নেবেন। বাই দাও, এই যে আমি উমরান ফায়ার ভাইয়ের এই ভিডিওটা আমি নিলাম। এখন এই জায়গায় জাস্ট একটা ছবি দেব, এই ক্যারেক্টারটা আপনাদের হয়ে যাবে। তো এই জায়গায় আপনারা দেখতেই পারবেন যে অ্যাড ক্যারেক্টার ফটো, যে ফটোটা দিয়ে আপনারা এইরকম ক্যারেক্টার বানাতে চাচ্ছেন ওই ফটোটি আপনারা সিলেক্ট করে নেবেন। বাই দাও, আপনাদের গ্যালারিতে আসবে। আপনারা যে ছবিটি নিয়ে এরকম করতে চাচ্ছেন, আমি শেখ মুজিবুর রহমানের ছবি নিয়ে করবো। যে নিচে দেখতে পারবেন ইউজ this, এই জায়গায় ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে নীল অপশনের যে জেনারেট অপশন, এই জেনারেট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই জায়গায় একটু জাস্ট একটু লোডিং হওয়ার পর আপনাদের দেন ভিডিও করে দিবে। বাই the এই জায়গায় দেখতে পারতেছেন যে আমার ভিডিওটি প্রসেসিং হচ্ছে। এই জায়গায় দেন আরও অসংখ্য এই জায়গায় ভিডিও আছে, এগুলো আমি আগেই অনেক আগেই করছিলাম। তো আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা আপনি আমি করে আপনাদেরকে দেখালাম যে এই জায়গায় লোডিং হচ্ছে। জাস্ট একটু লোডিং হওয়ার পর এই ভিডিওটা আপনাদের করে দিবে। কিভাবে সেভ করবেন সেটা আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে বোঝাই দেবো। এই দেন বাই the হয়ে গেছে। আমি এখন কি করব, ওই ভিডিওটার উপর ক্লিক দিবেন আপনারা। ওই ভিডিওটার উপর ক্লিক দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা চলে এসেছে।
তো এবার।
এই জায়গার ভিডিওটা আপনি কিভাবে আপনার গ্যালারিতে এবং ফাইলে নিয়ে যাবেন, তো আপনারা নিচে দেখতে পারবেন যে পোস্ট অপশন একটা আর একটা ডাউনলোড অপশন। এই ডাউনলোড অপশনে চাপ দিবেন, সেভ হয়ে যাবে। দেন তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই ওয়েট ওয়েট ওয়েট, এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ইউটিউব থেকে দেখলে ওই টেলিগ্রাম চ্যানেলে যাবেন, যাওয়ার পর ওই টেলিগ্রাম চ্যানেলে ক্যাপকাট প্রো ভার্সনও পাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন।